প্রতিবারই যখন ইমানদার যুবক মুসলমান সমাজ যখন গর্জে ওঠে, ফুঁসে ওঠে, তখন আবার থাইমা যায় যে না, অনকি হয় নাই, গরম কমে নাই, এখনো যুবকের ইমান আছে, এখনো যুবকের ইমান আছে। এটা বড় বিষয়, এটা বড়, এগুলো সব পরিকল্পিত। কিন্তু নিয়ম হইল দুশ্মন যতই আগাক, 100 বছর পরে, 300 বছর পরেও বেঈমান যদ্দূর আগায় যাবে, রহমের এক ফায়সালা, মালিকের এক ফায়সালায় হয়তো 300 বছর নাস্তে নাবুদ হয়ে যাবে। এটাই সত্য, এটাই সত্য। ইবলিস পৃথিবী কুফুরি দিয়া, অন্ধকার দিয়া সাজাইছিল 600 বছর, আইয়ামে জাহিলিয়াত। আল্লাহ তাআলা বলেন, আমি একটি আলো জ্বালিয়ে দিলাম, আমার বন্ধু মুহাম্মদ 23 বছরে 600 বছরের অন্ধকার আলোকিত করে দিল। হ্যাঁ, হিসাব ক্লিয়ার। আলো আসবেই, ইমানের বিজয় হবে, মুসলমানের বিজয় হবে। দেখার বিষয় হলো আমি কামে লাগছি, এটা চাওয়া উচিত। মালিক, আপনার দ্বীনের জন্য কিছু কাজ হইলেও আমারে নিয়ে। আপনার ঘর যদি ঝাড়ু দিতে হয়, মসজিদও যদি ঝাড়ু দিতে হয়, তো ঝাড়ু দিবার জন্য হলেও আমারে রাখি, আমারে রাখি। এক মহিলা সাহাবী বলছিল, ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা তো সব দিল যুদ্ধের ময়দানে আপনার সাথে সহযোগিতা, আমার তো স্বামীও নাই, সম্পদও নাই, আমার শুধু আমার স্বামীর রেখে যাওয়া একটা কোলের বাচ্চা আছে, আমি এটাই যুদ্ধের জন্য দিলাম। নবী বললেন, মা, আমি এই ছোট বাচ্চা, কোলের বাচ্চা নিয়ে যুদ্ধে করব কি? বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না কি হবে, আমিও তো জানি তারে দিয়া কিছুই হবে না, বাকি এতটুকু আশায় দিছি, দুশ্মন যদি আপনার দিকে তীর মারে তা আমার মাসুম বাচ্চা আপনি ধরেন, আমার সন্তানের বুকে তীর লাগবে, আপনি নবীর বুকে যেন তীর না লাগে। হ্যাঁ, মানে উনি চিন্তা করছে আমার সন্তানকে হলো, কোলের বাচ্চা হলো আল্লাহর নবী। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে, আল্লাহ আমাদেরকে কবুল করে। সর্বশেষ কথা হলো জীবনটা সুন্দর করে। কিশোর ভাই, যুবক ভাই, অনেক লম্বা সময় নিলাম, বললাম না ওই যে আরেকটা মাহফিল ছিল না দেখা লম্বা হলো, তো নাই তো তাড়াহুড়া করে হয়তো চলে যাইতাম। তো আমি সবার কাছে এই অনুরোধ করছি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা একটা সুন্নাত নিজের জীবনে আমল করে জীবনটা সুন্দর করে। যুবক ভাই তোমরাও, বয়স্ক বাবা আপনারাও, নবীজির চুল, চেহারা, দাড়ি, টুপি, ঘর, সংসার, আহার, নিদ্রা, উঠা বসা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের আলোকে গড়বেন, দেখবেন ইনশাআল্লাহ সুন্দর হবে। আমি একটা কিতাব বিক্রি করি আমার গাড়িতে প্রতিদিন, ইচ্ছা করে আমাদের বাংলাদেশের একজন বড় বুজুর্গ, ঢাকা গাজীপুরের কাপাসিয়ার হযরত অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী, অনেক বড় বুজুর্গ বাংলাদেশের, তিনি বাংলাদেশের বড় বড় শীর্ষ ওলামারা, আলেমরা যার হাতে মুরিদ বায়াত, উনি ওনার লিখিত কিতাব এটা তালিমুস সুন্নাহ। বাংলা ভাষায় আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের সমস্ত সুন্নাত পুরা এটার মধ্যে আছে, একেবারে ছোট্ট ছোট্ট বড় বড় বিন্দু বিন্দু সব আছে, দলিল সহ প্রামাণ্য। এত বড় পূর্ণাঙ্গ কিতাব, প্রায় 600 পৃষ্ঠার বেশি বাংলা ভাষায় সুন্নাতের উপরে নবীজির আর কোনো কিতাব এত বড় নাই। আছে, আরো আছে, ছোট ছোট আছে, কিন্তু পূর্ণাঙ্গ একটি কিতাব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আমরা এটা বিক্রি করি হজরতের কাছ থেকে আইনা 400 টাকা মূল্য। তালিমুস সুন্নাহ অনেক সুন্দর, ঘরে ঘরে রাখলে মা, চাচি, বোন, নারী, পুরুষ, বৃদ্ধ, জোয়ান সবাই পড়তে পারবেন। আপনাদের সুযোগ হইলে আমাদের ওই সাদা গাড়ি থেকে কিনবেন। সর্বশেষ কথা হলো, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমার যে একটা ছোট্ট মাদ্রাসা আছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি, আলহামদুলিল্লাহ 500-র মতো ছাত্র আছে, এরপরে 34 জন শিক্ষক কর্মচারী আছে। বাকি আমার জীবনের একটা স্বপ্ন, আমি আজকে প্রায় আল্লাহর দয়া 21 বছরের মতো মা আল্লাহর কথা বলার তৌফিক আল্লাহ যেটুক দিছে বলতে থাকি। তো আমার একটা স্বপ্ন হলো কিশোর যুবকদেরকে নিয়ে আমি একটু বেশি কাজ করি, ফিকির করি, তো মুসলমানের সর্বশ্রেণী দিন শিখুক। আমার একটা বড় স্বপ্ন বহুদিনের, যে আমি এমন একটা মাদ্রাসা করতে চাই, আলাদা আরেকটা মাদ্রাসা একই জায়গায়, একদিকে বাচ্চারা পড়বে আর আরেকদিকে আরেকটা পূর্ণাঙ্গ আলাদা মাদ্রাসা হবে, যেখানে সব শ্রেণীর মুসলমান সারা বছর দিন শিখবে, কুলি, দিন মজুর, ঠেলাওয়ালা, শিক্ষিত, মূর্খ, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির যে যখন, আমার একটা স্লোগান আছে, যে আসবে যখন দিন শিখবে তখন, যার সময় যতক্ষণ দিন শিখবে ততক্ষণ। অর্থাৎ আপনি 3 ঘন্টার জন্য যাবেন, 3 ঘন্টায় কিছু শিখবেন। আপনি এক সপ্তাহ, একদিন, 2 দিন, যে যতক্ষণ সময় দিবে অতক্ষণ সময় কিছু শিখবে। এই আশায় আমি একটা বড় জায়গা কিনছি ওখানে 118 শতক। আলহামদুলিল্লাহ ভাইয়া গত সোমবারে আরো 23 শতক বায়না করছে, আর 118 শতক জায়গা, বড় একটা মসজিদ, মাদ্রাসা, আলাদা দুইটা প্রতিষ্ঠান, এ সব শ্রেণীর মুসলমান, আলাদা শিক্ষক রাইখা, কর্মচারী আলাদা রাইখা, সারা বছর জোয়ান বুড়া, যার বয়স 900 বছর, যার বয়স 9 বছর, সব জানে পড়তে পারবে।
মানে যেই কোনো বয়সী দিন শিখবে, যার যেদিন সুযোগ হয় ওই দিন শিক্ষক থাকবে, শিখবে। এই আশায় আমি এই জায়গাটা কিনছি, প্রায় 2.5 কোটি টাকার উপরে জায়গা। আমি আমার মুরব্বীদের সাথে পরামর্শ করে আমি একটা আশা করছি, আমরা একটা হিসাব করছি, এক নামাজের মুসল্লা পরিমাণ, যায় নামাজ পরিমাণ জায়গার দাম 4200 টাকা ওইখানে। তো আমরা একটা হ্যান্ডবিল করছি, আপনাদের কাছে এখন দেব। এটার মধ্যে এই 4200 টাকার আবেদন আছে, অর্থাৎ শুধু আবেদন করে রাখছি, যার ভাল লাগে যদি পারেন আমাদের ওইখানে বিকাশ নাম্বার আছে অথবা ইমাম সাহেব আছে, যে কেউ একজনের কাছে দিলে আপনারা আজীবন উন্নয়ন সদস্য, আমরা মোবাইল নাম্বারটা সংগ্রহ করি, করে ওনারে আমরা আমাদের মাদ্রাসার আজীবন উন্নয়ন সদস্য হিসাবে বানাবো। প্রতিটা দোয়ায় ওনার নাম স্মরণ হবে অথবা উনি দোয়া পাবে। হইতে পারে 4200 টাকা আপনার মনেও থাকবে না, কিন্তু ইনশাআল্লাহ যদি দ্বীনের কাজ হয়, মসজিদ মাদ্রাসা সর্বশ্রেণীর মুসলমান শিখে, তো একদিন হাসরের ময়দানে এই সদকায়ে জারিয়ার সওয়াব দেখে আপনি খুশি হয়ে যাবেন, আনন্দে আত্মহারা হয়ে যাবেন। এই জন্য এই আশায় এই কাগজটা দিলাম, যার ভাল লাগে যদি পারেন আমাদের এই কাফেলায় অর্থাৎ এই প্রকল্পে 4200 টাকা দিয়ে এক মুসল্লা পরিমাণ জায়গায় অংশগ্রহণ করবেন। না পারলে কেউরে বইলেন, পারলে উনি দিব, না পারলে দোয়া করে দিয়ে, দোয়া তো করতে পারবেন, যেমনে ভাল লাগে। আল্লাহ আপনাদেরকে তৌফিক দেন, আল্লাহ আপনাদেরকে কবুল করেন। আজকের এই ইন্তেজাম ইসলাহি মসজিদ।